বেশ কিছুদিন পর আবারও লাইভে। আমাদের ছোট ছোট সেই বক পাখিগুলো বড় হয়ে গেছে, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। বক পাখিটি কিন্তু আমার কাছে আসার জন্য খুবই হাহাকার করতেছে। দেখেন, আসো। দেখতে পাচ্ছেন আমি বক পাখিটিকে ছেড়ে দিলাম। ছাদ বাগানে আসো। এটা অসম্ভব মানুষের পক্ষে যে শালিক পাখি প্লাস বক পাখি, এগুলো কিন্তু শিকারি করা সম্ভব। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের দেখাচ্ছি। বক পাখিটি যাচ্ছে না, আমার হাতে উঠতেছে এবং আমার হাতে উঠে গেছে। বক পাখিগুলো কীভাবে শিকারি করা যায় এবং দ্রুত পাখিদের মধ্যে সবচেয়ে মানে বক পাখিটি শিকারি করা যায় খুবই দ্রুত। দেখতে পাচ্ছেন আমার হাতে বক পাখিটি কেমন করে বসে আছে। আর এই বক পাখিগুলোর খাদ্য হিসাবে ব্যবহার করি আমি আমাদের বাংলাদেশের বিখ্যাত যে মাছগুলো রয়েছে সেই মাছগুলো, যেমন রোহিঙ্গা মাছ। আলহামদুলিল্লাহ আমাদের পাখিটা শিকারি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ওখানে গেছে।
এখান থেকে আরেকটা সারবেন না, এত
আচ্ছা,
এখানে আরেকটা লাগবে না। হ্যাঁ,
এটার নাম কি দিবা?
বলছি তো
এটার নাম, এটার নাম কি দিবা?
আর একটাও সারবো না, তাই না?
বক পাখিটার নাম কি দিবা? হাতে নেবা? যাও বসো। যাইব না, যাইব না তোমার হাতে, তোমার হাতে যাইব না সে।
এখানেও কিন্তু আরো দুটি বক পাখি রয়েছে, আমি তাদেরকে ছেড়ে দিইনি, কিন্তু তাকে ছেড়ে দিয়েছি। এবং আলহামদুলিল্লাহ খুবই অল্প সময়ের মধ্যে শিকারি হয়ে গেছে। ছেড়ে নাও, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। বনের পাখিরাও কিন্তু মানুষের কাছে, মানুষের কথা শুনে মানুষের মুখের ভাষা বুঝে, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। নামো, যাও, নামো, নামবা না? হ্যাঁ, হয়েছে হয়েছে, আসো। দাও, মাথা চুলকে দিই, দে রে, মাথা চুলকে দিই, দাও। আলহামদুলিল্লাহ, মানুষের পক্ষে কি সম্ভব না হয় সেটা অবশ্যই দেখতে পাচ্ছেন, সবই সম্ভব হয় মানুষের পক্ষে, মানুষ ইচ্ছা করলে। আজকে আমাদের এই ভিডিও এই বিষয়টি দেখালাম, মানুষ একেবারেই সবই সম্ভব করতে পারে। সুপ্রিয় দর্শক, আমাদের পাখির মেলা ইউটিউবের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে সমস্ত বন্ধুরা আগে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে সুন্দর একটি কমেন্ট করবেন। এখানে আরো দুটি রয়েছে। আসো আসো। আমরা আপনাদেরকে দেখাচ্ছি একটা রোহিঙ্গা মাছ দিবে তাকে, দেখবো সে কিভাবে খায় মাছটিকে। বাহ, নাও আসো, এখানে আসো, আসো, এটা খাও, নাও।
আমরা মাছটি যদি মেরে দিই তাহলে দ্রুত খেয়ে ফেলবে। না না খাও, বেটা খা, খাও খাও। অসংখ্য টাইগার ফিশ আমাদের এখানে রেখেছি আমরা বক পাখির জন্য। দেখতেই পাচ্ছেন সবচেয়ে বড় একটি টাইগার ফিশ। নাও এটা খাও, খাও খাও, আসো, না খাও, এবার এটা খাও। আসলে এক কথা বলতে কি, মানুষ পারে না এমন কোনো কাজ নাই, মানুষের দ্বারা সবই সম্ভব হয় ইনশাআল্লাহ। সেটি আমার এই ভিডিও না দেখলেই আপনারা বুঝতেই পারবেন না যে মানুষ আলহামদুলিল্লাহ সব কিছুই সম্ভব মানুষের পক্ষে। আসো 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 আসো, হাতে আসো। এই যে দেখতেই পাচ্ছেন হাতে চলে আসছে। এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও।
আসো, এদিকে আসো। আমি তাদের জন্য একটি ঘর বানিয়ে দিব, কারণ তারা যেন থাকতে পারে সে ব্যবস্থাই করে দেবে ইনশাল্লাহ। আমি খুবই অল্প সময়ের মধ্যে এই পাখিগুলোকে পোষ মানিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন যে বক পাখি মানুষকে দেখলে অনেক ভয় পায়, সে বক পাখি আজকে মানুষের কাছে। না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবেন না। তাই আমাদের ভিডিওটিকে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সুন্দর একটি কমেন্টস করবেন। যাবে না, যাবে না, এই এদিকে আসো, এদিকে আসো, আসো, এদিকে আসো। তার সঙ্গীরা কি করতেছে খাঁচা থেকে? আসো। সুপ্রিয় দর্শক, পাখির মেলা ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমাদের চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই আসো। সে মহা খুশি, তাকে যখন বাইরে ছেড়ে দিলাম সে কিন্তু মহা খুশি, কোনো দিকে যাচ্ছে না। কি দুষ্টুমি করতেছে, অবশ্যই দেখেন খুবই দুষ্টুমি করতেছে। আমি আপনাদেরকে তার দুষ্টুমিটাই দেখাচ্ছি।
এদিকে আমাদের আরো দুটি বক পাখি, অসাধারণ সুন্দর। এদিকে আসো, না খাও, রোহিঙ্গা খাও, রোহিঙ্গা এটা খাও, তোমাদের জান বাঁচাও আর আমাদের দেশকে বাঁচাও। নে বেটা এটা খা, খা খা, এটা খা, দেখা লাগবো না, ভালোই দিছি, খাও। এদিকে আসো, এই বেটা এদিকে। আজকে তোমার নিয়ে বিলে যাব, তুরাগ নদীর বিলে, তোমাকে মাছ খাওয়াবো। দেখতে পাচ্ছেন তারা রোহিঙ্গা মাছগুলো কিভাবে খাচ্ছে। ও তোমার ঘর বাঁধার স্বপ্ন হইতেছে নাকি? ঘর বাঁধতে তুমি সমস্যা নেই। এই এদিকে আসো। আমরা রোহিঙ্গা মাছটি দিয়েছিলাম তাকে খাওয়ার জন্য, সে দেখেন কি অবস্থা করতেছে।
এই বেটা মাছগুলো খাও, খাই আমার তোমাদের জান বাঁচাও আর আমাদের দেশকে বাঁচাও। আমি একটা বাসা বেঁধে দিব তাদের জন্য এবং খোলামেলায় তাদেরকে এভাবে রাখবো। খোলামেলা তাদেরকে এইভাবেই রাখবো। আমি একটি বাসা বেঁধে দিব তাদের জন্য, যেন তারা ঘর বাঁধতে পারে। ঘর বাঁধার জন্য সম্ভবত খড়কুটা খুঁজতেছে, আমরা তাদের ঘর বাঁধার ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ। অসম্ভবকে হার মানানো সম্ভব ইনশাআল্লাহ, একটু পরিচর্যার মাধ্যমে, একটু পরিশ্রমের মাধ্যমে। দেখেন মাত্র কিছুদিন খাদ্য দিয়েছি তাদেরকে, তাদের সাথে একটু ঘোরাফেরা করলাম, এই জন্য তারা তাদের বন্ধু বানিয়ে নিল। দেখেন কোনো দিকে যাচ্ছে না বক পাখিটি, আমি যেদিকে যাই আমার সাথে সাথে। যাও এবার ভিতরে যাও, আমি চলে যাব, যাও। আমি ভিতরে দিয়ে দিলাম তিনটা পাখিকে এবং কিছু রোহিঙ্গা মাছ দিয়ে দিলাম। সবগুলো খেয়ে ফেলবে ইনশাল্লাহ। দেখা হবে আবারও অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে কথা হবে আপনাদের সাথে। এবং আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। দেখতে থাকুন আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। এবং যারা আগে সাবস্ক্রাইব করে রেখেছেন আমাদের চ্যানেলটিকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দেখেন, এই বক পাখিটি বাইর হওয়ার জন্য আমি যখন খাঁচায় রেখে দিলাম, সে বাইর হওয়ার জন্য কি অবস্থা করতেছে, সে আমার সাথে থাকবে সম্ভবত, এই জন্য সে কি অবস্থা করতেছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সে বাইর হওয়ার জন্য খুবই পেরেশান হয়ে, দেখেন সে বাইর হবে, আমার সাথে ঘুরবে, তার সম্ভবত কল্পনা জল্পনা এটাই। থাকো, আমি আবার আসবো, আবার আসবো, আবার আসবো। এই বেটা, আবার আসবো, বাইর হওয়া লাগবো না তুই, আমি আবার আসবো, এখন বাইর হওয়া লাগবো না। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখেন মাছটি খেয়ে ফেলছে শেষ পর্যন্ত, কিভাবে মাছটি খাচ্ছে মাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি। মাছটি খাচ্ছে, খেতে পারবে, কমপ্লিট খেতে পারবে গোটা গোটা মাছগুলো, একটু সময় লাগবে। কিভাবে খেয়ে ফেলেছে, অলরেডি খেয়ে ফেলেছে মাছটি, এই দেখতে পাচ্ছেন কমপ্লিট খেয়ে ফেলেছে মাছটি।